কারা নির্যাতিত, যে রাজধানীর নয়াপল্টনে তারেক রহমানের ইশারায়, তারেক রহমানের ডাকে সবসময় রাজপথে নেমে এসেছেন বাংলাদেশ কৃষক দলের একজন কেন্দ্রীয় নেতা, তার সাথে এখন ঢাকা মহানগর উত্তরে তার সাথে আহ্বায়ক, তার সাথে কথা বলবো। ভাই, কেমন অনুভূতি?
অনুভূতি খুব ভালো, খুবই ভালো অনুভূতি। জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া, জনগণ চাচ্ছে এবার একটা ভোটটা দিতে। সতেরোটা বছর তারা ভোট দিতে পারে নাই। জনগণের স্বতঃস্ফূর্ত দেখে বোঝা যায় তারা কতটা উদ্গ্রীব এই ভোট দেওয়ার জন্য। আমরা আশা করব সঠিক সময় ভোটটা হবে, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে।
বারোই ফেব্রুয়ারি কি প্রমাণ করবেন আপনারা?
বারোই ফেব্রুয়ারি জনগণের রায় প্রমাণ হবে জনগণ কাকে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চায় নাকি অন্য কাউকে দেয়। দেশের সার্বভৌমত্ব রক্ষা হোক এমন কোনো এমন কোনো দলকে চায় নাকি দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হোক এমন কোনো দলকে চায়। জনগণ রায় দিবে, অবশ্যই রায় দিবে জনগণের পক্ষে এবং দেশের পক্ষে। জনগণ যেন তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাদের পছন্দের সরকার নিয়ে আসতে পারে। সেটা থেকে দীর্ঘ সতেরো বছর এদেশের জনগণ বঞ্চিত ছিল। আর এই বঞ্চিত জনগণের জন্য সবচেয়ে বেশি এই ভোটাধিকারের জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই কারণেই আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মার্কা ধানের শীষ, এর জন্য তরুণ প্রজন্মের যারা আছে তারা অবশ্যই এই সতেরো বছরে বিএনপির আন্দোলন তারা দেখছে, কত ছেলে গুম হয়েছে, মারা গেছে, আহত হয়েছে, পরিবার ছাড়া হয়েছে, অনেক ত্রুটি বিচ্যুতি থাকার পরও আমার মনে হয় তরুণ প্রজন্ম বিএনপিকেই ভোট। যারা দীর্ঘ সতেরো বছর কারা নির্যাতিত বা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে তাদের মধ্যে পাওয়া না পাওয়ার অনেক কিছু থাকতে পারে, কিন্তু সব শেষে এটাই মনে রাখতে হবে তারা প্রত্যেকেই ত্যাগী ত্যাগী কর্মী এবং ধানের শীষের জন্য, দেশের অস্তিত্বের জন্য, জাতীয়তাবাদের জাতীয়তাবাদের প্রশ্নে তারা সবাই একটা প্ল্যাটফর্মেই থাকবে এবং ধানের শীষের পক্ষেই তাদের প্রচার অভিযান অব্যাহত রাখবে।